ওগো শুনছো, আমি তো একটা ভুল করে ফেলাইছি,
কি হয়েছে, কি ভুল করিস? এভাবে এসে পড়িস কেন আমার দিকে? কি করিস এমন?
মারাত্মক ভুল করে ফেলাইছি।
কি সেটা তো বলবা, কি ভুল করিস?
ওই জায়গায় আমার খালা শ্বশুর আর খালা শাশুড়ি দাঁড়ায় কথা বলতেছে,
হ্যাঁ, কথা বলতেছে ঠিক আছে, কথা তো বলতেই পারে, তা তোমার কি ভুল হলো তার ভিতরে?
তারা কথা বলতিছে, মাঝখানে আমার মুখ দিয়ে কুত্তার বাচ্চা বেরোয় গেছে।
কি তোমার মুখ দিয়ে কুত্তার বাচ্চা বেরোয় গেছে? অত বড় একটা কুত্তার বাচ্চা তোমার মুখ দিয়ে কিভাবে বেরোলো? কুত্তার বাচ্চা তো অনেক বড়, অত বড় একটা কুত্তার বাচ্চা তোমার মুখ দিয়ে কিভাবে বেরোলো?
আরে মুখ দিয়ে কুত্তার বাচ্চা বেরোবে কেন? আমি মুখ দিয়ে কুত্তার বাচ্চা বলিছি, তারা কথা বলতিছে, তার ভিতর আমার কুত্তার বাচ্চা বলা হয়ে গেছে।
ও তাই বলো, আমিও তাই বলি, অতটুক মুখ দিয়ে এত বড় কুত্তার বাচ্চা কিভাবে বেরোলো? তাহলে তুমি কুত্তার বাচ্চা বলে ফেলাইছো, হ্যাঁ কোনো ব্যাপার না, বললে হইলো একটা। আমি মনে করছি আবার কি না কি তোমার মুখ দিয়ে এত বড় কুত্তার বাচ্চা কিভাবে বেরোলো। যাক ভালো হয়েছে, কুত্তার বাচ্চা বলিস, আর বলবা না, ঠিক আছে?